যে এত টাকা আপনারা দাম চাচ্ছেন, ক্রেতা নিয়ে যায় দুই হাজার ছাব্বিশ কুরবানিতে তারা আবার কয় টাকা বিক্রি করবে?
এই গরুটা কোনো দাঁতও হয়নি। হাই না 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 হাইট আছে উনষাট।
এ গরুটা দাঁত হয় নাই, উনষাট ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, এই গরুটা ছাব্বিশে কত কেন হতে পারে?
আচ্ছা, আপনি বলেন যে কয় টাকার জিনিস হতে পারে এই জিনিসটা?
আল্লাহ যদি দেয় তো ছাব্বিশে দেখা যাচ্ছে সাড়ে চারশো পাঁচশো বেচতে পারবে, সে বেচতে পারবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো এই গরুটা বিক্রি করতে পারবে। গরু তো আপনার থেকে অনেক উঁচা হয়ে গেছে, দেখতেছি মেলা উঁচা হয়ে গেছে। গরু তো আপনার নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার নিজের পালা। তো ভাইজান গরুর দাম বলে নাই? এখনো বলে নাই হুজুর। আপনি কেমন টাকা দাম চাইছেন?
আমি দুইশো পঁচিশ চাচ্ছি।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাইছে। বলেন আপনি কয় টাকা দিবেন? হাটে কিন্তু মাশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ কুরবানির ভরপুর আমদানি হয়েছে গরু। হাটের ভিতর কি খবর? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি সেই বিখ্যাত আলমডাঙ্গা পশুর হাটে। এই হাটের অবস্থানটা চুয়াডাঙ্গা জেলাতে আলমডাঙ্গা পশুর হাট। হাটটি কিন্তু একদম মেন সড়কের সাথেই। আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারবেন। হাটটি কিন্তু একদম মেন রাস্তার সাথেই। তো দর্শক, এখানে কিন্তু শাহিওয়াল গরুর জন্য বিখ্যাত, আপনারা জানেন। সুন্দর সুন্দর সুঠাম দেহের যে শাহিওয়ালগুলা আসে সেগুলা কিন্তু এই আলমডাঙ্গা পশুর হাটে কিন্তু উঠে থাকে। তো দর্শক, আজকে দেখি যে আলমডাঙ্গা পশুর হাটে কেমন গরু আমদানি হয়েছে আর এগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যে পাশে কিন্তু আর একটা সুন্দর সুঠাম দেহের একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি কাকার কাছে আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোত্থেকে আসছিলেন?
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা দামোদর।
চুয়াডাঙ্গা জেলা থেকেই, দামুরহুদার থেকে আসছিলেন না? এটা তো ডুগডুগি পাশের হাটে।
জি,
আচ্ছা, তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে,
চারটা নিয়ে আসছেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি আপনার কাছে, ও গাড়িতে দুইটা বাঁধা আছে না?
একটা দুটো তিনটে, ওই দেখেন গাড়িতে দুটো, চারটে।
আচ্ছা, তো এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে চল্লিশ দুশো।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটার দাম চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
এইটা ও দুশো দশ।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা হলে বেচা বিক্রি করবে কাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আছে গরুটার আসলে?
এইটার ওজন সাত মন মতো আছে।
জি, সাত মনের মতো ওজন আছে না? গরুটা একটু পাজি আছে মনে হয়, ঘর থেকে বের করছেন তো এই জন্য ঘর থেকে বের হয় না আসলে এই গরুগুলা। তারপরে এই যে পাশে কিন্তু আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি সুটাম দেহের, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি গরু ধরে রাখছেন হাতে?
এটা শাহীওয়াল।
শাহিওয়াল জাতের গরু না?
জি, শ্যামলা কালার,
শ্যামলা কালারের, আসলে নজর কাড়া গরু। এই যে চোটটা হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা, দাঁত পড়ছে এখন?
দাঁতে দুই খান,
দাঁতে দুই খান। ওজন কেমন আছে?
ওজনে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মনের মতো ওজন আছে।
জি, দাম চাচ্ছে দুইশো ষাট।
কেমন টাকা দাম চাচ্ছেন তাতে? দুই লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছেন দাম আপনি।
জি জি জি,
আচ্ছা, বেচা বিক্রি করবেন কত হলে বলেন?
এটা দুইশো কুড়ি হলেই কারবার হয়ে যাবে।
দুইশো কুড়ি হলে বেচা বিক্রি করবেন, দুইশোর নিচে আসবে না, দুইশোর নিচে আসবে না দর্শক।
না না, নিচে নাই।
তারপরেও আপনারা কথাবার্তা বলে আসলে নিতে পারবেন হাটে এসে। হাটে কিন্তু মাশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ কুরবানির ভরপুর আমদানি হয়েছে গরু। এই যে ভাইয়ের হাতে একটা ধরে রাখছে, শিং বড় বড়। ভাই কেমন টাকা দাম চাচ্ছেন গরুটার?
ভাই দাম তো পঁচাশি ভাই, এক লক্ষ পঁচাশি ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এত টাকা দাম চাচ্ছেন,
কিনা যায় তো না ভাই, কিনা ভাই
কিনা যায়, কিনতে পাওয়া যাচ্ছে না। না মানে কিনলে বেচা বিক্রি করতে পারতেছেন না, আর বেচলে আবার কিনতে পারতেছেন না, এরকম একটা সিচুয়েশনে তৈরি হয়ে গেছে আপনাদের। আচ্ছা, তো ওজন কেমন আছে গরুটার এখন?
সাড়ে ছয় মন আছে ভাই।
ছয় মণ ওজন আছে না? দাম দিচ্ছে কি ক্রেতা তাতে?
কম বলছে ভাই পঞ্চাশ,
কেমন টাকা দাম দিচ্ছে? পঞ্চাশ এরকম একটা দাম দিচ্ছে না। নিয়ত আছে কয় টাকা হলে ছাড়বেন?
হাজার ষাট।
হাজার ষাট হাজার টাকা হলে গরুটা বেচা বিক্রি কিন্তু করে দেবে। এ পাশে কিন্তু আর একটা কাকার কাছে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কাকা গরুটা কার, আপনার না? আপনার না? আচ্ছা, সুন্দর কিন্তু একটা গরু মাশাআল্লাহ। শাহিওয়াল জাতের তো না?
হ্যাঁ সাহেব,
শাহিওয়াল জাতেরই গরু। দাম দাঁত ভাঙছে কি এখন?
দুই দাঁত আছে,
দুই দাঁত হচ্ছে গরুটা। ওজন কেমন আছে?
পাঁচ মন,
সাত মণ ওজন আছে এখন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন তাতে?
দুইশো দশ,
দুই লক্ষ দশ হাজার টাকা আপনি চাচ্ছেন দাম। বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
সত্তর সত্তর হলে বেশি হবে।
সত্তর হাজার টাকা হলেই বেচা বিক্রি আপনি করে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা শাহিওয়াল দেখলাম। আহ আজকে আলমডাঙ্গা পশুর হাটে কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপলক্ষে। এই যে পাশে একটা কি জাতমানের হবে জানি না, দেখি।
দেন এবার বাচ্চা বাচ্চা।
আসসালামু আলাইকুম, কি জাতমানের গরু এটা?
ওয়ালাইকুম আসসালাম বেটা। এইটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি।
জি হ্যাঁ, না পাকিস্তানি, পাকিস্তানি এমনি।
শাহিওয়াল তো হবে না, শাহিওয়াল না পাকিস্তানি এমনি। আচ্ছা, লাল কালারের গরু, লম্বা কিন্তু অনেক। কতটুকু লম্বাই আছে তাতে
এই দামটা অনুমান বলতে পারবো না বেটা।
আপনি ওইরকম ভাবে বলতে পারবেন না।
জি না, আমি বলতে পারবো না।
আচ্ছা, ওজন কেমন আছে?
ওটা বিশাল ওজন, হ্যাঁ সব পাঁচ মণ আছে।
ওজন বলতে পারবেন? পাঁচ মনের মতো ওজন আছে গরুটা মাশাআল্লাহ।
কেবল বাচ্চা,
কেবল বাচ্চা, দাঁত ভাঙে নাই এখনো, একটা দাঁত ভেঙেছে এখন।
কেবল একটা ভেঙেছে। জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন তাতে?
দাম চাচ্ছে একশো সত্তর,
দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
আচ্ছা, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
আমরা দেড় হলে ছাড়বো, খরিদ্দারে চল্লিশ বলছি, বিয়াল্লিশ চল্লিশ।
খরিদ্দার চল্লিশ বিয়াল্লিশ অলরেডি দাম দিয়ে দিচ্ছে। কাকার নিয়ত আছে দেড় লক্ষ টাকা হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, এই যে পাশে ভাই গরম লেগে গেছে নাকি?
খুব গরম পড়ছে ভাই।
খুব গরম পড়ছে আজকে, রোদও তো অনেক।
জি
আচ্ছা, ওজন আছে কেমন গরুটার?
ওজন এক জায়গায় সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মনের মতো ওজন আছে না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই সত্তর পঁচাত্তর, অত তো আর বলছে না,
সত্তর পঁচাত্তর এত টাকা দাম চাইলে দাম বলবে কেমনে? হ্যাঁ, বেচা বিক্রি যে টাকা করবেন সেটা দাম চান তো দেখি, কয় টাকা হলে বিক্রি করবেন?
দেড়শো হলে বেশি দেবো।
দেড় লক্ষ টাকা হলে বেচা বিক্রি করে দেবেন আপনি। দাঁত ভাঙছে কি এখন গরুটার?
না, এখনো দাঁত ভাঙবে না।
এখনো দাঁত ভাঙে নাই, বাচ্চা গরু আসলে। আলমডাঙ্গা পশুর হাটে দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য আপনারা গরু কেনার জন্য পারফেক্ট। এই যে পাশে কেনা বেচার মনে হয় ক্রেতা আসছে, দেখি
এটা দুশো পঁচিশ।
নেন গরুটা। কোত্থেকে আসছিলেন হুজুর?
আমরা আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। যাক মাশাআল্লাহ, অনেক দূর থেকে তো তাহলে আসছেন। হ্যাঁ, কয়টা গরু কেনার জন্য আসছেন? ফার্মের জন্য নাকি?
হ্যাঁ, আমাদের ফার্ম একটা
কয়টা ফার্ম আছে? একটা ফার্ম আছে। কয়টা গরু কিনবেন আজকে?
সে চার পাঁচটা।
চার পাঁচটা গরু কিনবেন। এখন কি হয়েছে এখনো গরু, নাকি কেবলই হাটে আসলেন?
না, আসলাম কিছুক্ষণ।
কেবলই হাটে আসলেন। দেখেন একটু ঘোরাফেরা করেন, ঘুরলেই আইডিয়া চলে আসবে, তখন কিনা বেচা কিনতে কিনে আসলে মজা পাবেন। তো ভাইজান গরুর দাম বলে নাই? এখনো বলে নাই হুজুর। আপনি কেমন টাকা দাম চাইছেন?
আমি দুইশো পঁচিশ চাচ্ছি।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাইছে। বলেন আপনি কয় টাকা দিবেন?
না, আসলাম আগে দেখি, আগে বাজার।
আগে দেখেন, আচ্ছা বাজার দেখেন, বাজার দেখে তারপরে আপনি নেবেন। আচ্ছা ভাইজান কি দাঁত ভাঙছে গরুটার?
না, দাঁত হয় না।
দাঁত ভাঙে নাই এখন। আচ্ছা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছেন, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
দুইশো মইশো হলে বেচবো।
দুইশো হলে বেচা বিক্রি করে দিবেন না? সুন্দর কিন্তু একটা সাদা গরু আমরা দেখলাম। এই যে পাশে একটা শিং দেখতেছি আমরা, কোকড়ানো হয়ে গেছে কিন্তু গরুটা। আসসালামু আলাইকুম।
ভাই হ্যাঁ, মেলা হয়েছে ভাই।
গরু তো আপনার থেকে অনেক উঁচা হয়ে গেছে দেখতেছি, মেলা উঁচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
গরু তো আপনার নাকি? আচ্ছা আপনার নিজের পালা?
না ভাই, এটা ব্যবসা।
আপনার কিনা ব্যবসার গরু আসলে। আচ্ছা ওজন কেমন আছে গরুটার এখন?
সাত মন আছে,
সাত মণ ওজন আছে। দাঁত ভাঙছে?
দাঁত চার কিন,
চার দাঁত হয়ে গেছে মাশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য কিন্তু একদম হান্ড্রেড পারফেক্ট একটা গরু। আচ্ছা কেমন দাম চাচ্ছেন কেমন বলেন?
দাম দুশো তিরিশ।
দু লক্ষ তিরিশ হাজার টাকা। এত টাকা দাম চাচ্ছেন, তাহলে কয় টাকা দাম বলবে কয়তো কত মানুষ বলেন তো?
কত খাবো?
এত টাকা দাম চাইলে।
দু লাখ, দু লাখ দশ বললে মানুষে,
হ্যাঁ দাম দিচ্ছে কি এখন কাকা?
ওই নব্বই বিরানব্বই দাম বলছে,
এক লক্ষ নব্বই বিরানব্বই এরকম টাকা অলরেডি দাম দিয়েও দিছে। তা আপনার নিয়ত কেমন আছে?
ওই দুশো হলে বেচবো।
দু লক্ষ টাকা হলে বেচা বিক্রি কিন্তু করে দিবে। সুন্দর সুন্দর গরু কিন্তু। এই যে পাশে কিন্তু আর একটা কাকা চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি জাতমানের গরু নিয়ে আসছিলেন?
সাইওয়াল জাত।
শাহীওয়াল জাতের গরু। ওজন কেমন আছে?
ও অ্যাকুরেট তো বলা যায় না, এই সাড়ে ছয় মন।
তারপরেও সাড়ে ছয় মণ। দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা দুশো চল্লিশ চাচ্ছে
দু লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন আপনি।
চা দাম।
আচ্ছা, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
এখন খরিদ্দারের কাছে এখন হয়তো তো ইয়ে করা যায়।
এই যে এত টাকা আপনারা দাম চাচ্ছেন, ক্রেতা নিয়ে যায় দুই হাজার ছাব্বিশ কুরবানিতে তারা আবার কয় টাকা বিক্রি করবে?
এই গরুটা কোনো দাঁতও হয়নি। হাই না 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 হাইট আছে উনষাট।
এ গরুটা দাঁত হয় নাই, উনষাট ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, এই গরুটা ছাব্বিশে কতখানি হতে পারে?
আচ্ছা, আপনি বলেন যে কয় টাকার জিনিস হতে পারে এই জিনিসটা?
আল্লাহ যদি দেয় তো ছাব্বিশে দেখা যাচ্ছে সাড়ে চারশো পাঁচশো বেচতে পারবে, সে বেচতে পারবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো এই গরুটা বিক্রি করতে পারবে। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা আইডিয়া নিলাম আমরা।